আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো লালবাগ কেল্লা, মোগল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কষ্টি পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এমন কিছুর সংমিশ্রণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। প্রায় প্রতিদিন হাজারো দেশি বিদেশি দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয় ঢাকার লালবাগ এলাকার এই দুর্গটি। মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে এ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় পনেরো মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খান ষোলোশো আশি সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। ষোলোশো চুরাশি সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খান এ দুর্গটিকে অপয়া মনে করে এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এ নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটির জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটিই ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গ। সেই থেকেই এখন পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামেই পরিচিত। এটি মূলত সুবেদারদের বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। লালবাগ কেল্লার এই দালানকে দুটি কাজে ব্যবহার করা হতো: হাম্মামখানা বাসভবন হিসেবে, দেওয়ানে আম বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলায় ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর উপরের তলা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খান এই ভবনে বাস করতেন এবং এটাই ছিল তার আদালত। এখান থেকেই তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন।
বর্তমানে শায়েস্তা খাঁর বাসভবন ও দরবার হল লালবাগ কেল্লার জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে, পর্যটক এখানে ঘুরতে আসেন। জনপ্রতি বিশ টাকা মূল্য টিকিট কেটে প্রবেশ করতে হয়, আর বিদেশিদের জন্য টিকিট মূল্য একশত টাকা। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম আরেকটি হল শাহী মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র ষোলোশো আটাত্তর এবং উনাশি খ্রিস্টাব্দে শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন তিন গম্বুজওয়ালা মসজিদ নির্মাণ করেন। নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানে মসজিদটি মুসলিমদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে।